কই দে পেয়ারা দে। হাতটা খালি নাকি? আমি ভাত খাচ্ছিলাম, কোথা থেকে পেয়ারা পেরে নিয়ে চলে এসে। এটা রাখি না বটিটা, ওটা রেখে দে। অল্প দিবি নুন, বেশি দিবি না। অত দিই না রে।
লঙ্কা গুঁড়ো কই?
লঙ্কা গুঁড়ো দেখ, তার একটা আনতে হয় কাতে। হ্যাঁ ওইটাই, বেশি দিই না, অল্প দে। হাত ঢালেই না শালা, পেট ফেট জ্বলে যাবে, হাত ঢালেই না। এখান থেকে তো লিয়া লিয়া কার্তিক,
অজয় পেটে দিয়েছে অজয়। ঝাল।
বেশি দিই না কার্তিক, খেতে পারবি না। ভালো কথা বল। আমি
আমি খেয়ে নেবো, তুই
ভাত খেলাম রে, বেশি দিস না কোন।
একটু
ঝাল আছে লঙ্কা গুঁড়ো গুলো।
লেউর আছে।
জল নিলে এক বোতল জল নিলে সেই খাবো পেয়ারা মাখা, খাতে জবর টেস্ট হবে।
এই গাইস বিড়াল লে।
দেখি গাইস একটু প্রথম চেক করে কিরম লাগে। ভাত খেলাম অবশ্য এখনই। পেয়ারাটা মিষ্টি আছে, কিন্তু লঙ্কা গুঁড়ো বেশি দিয়ে দিয়েছে শালা। কই দেখি, এই গাছে পেয়ারা নাই, সব শেষ। হয়তো ডাকছে মন দে একটু খাই, হজম হয়ে যাবে। লঙ্কা গুঁড়োটা ফালতু দিলি, শুধু খেলে ভালো লাগতো আরো। ভাত কখন খেলি তো? হুম, আর অযোধ্যা বাড়ি এবার কখন গেলি তো?
ঠিক আছে, এক্ষুনি এখন
চ এবার হাঁস দেখতে যাবো।
চল গেম বাড়ি করি গা।
মোবাইল এনেছিস?
হুম হুম
মোবাইলটা লিয়ে গা বাজা। এই দেখো গাইস চেক করো এই বাড়িতে পেয়ারা। এটা অ্যাকচুয়ালি আমাদের বন্ধুদের বাড়ি।
হ্যাঁ
হ্যাঁ তুই যা খেয়েছিস ভাই।
চেক করো গাইস।
তাকাচ্ছি কেন মন?
দে পুচ্ছে একটু,
এ না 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 না, এ সবাই কেটে পুছে দিল।
চ ঘুরে আসি মাঠ থেকে।
যাবো তো।
হ্যাঁ
তো গাইস এবার মারতে যাবো ফাইনালি সরিষের ভুঙে ভুং ছিঁচতে।
কি করতে যাবে?
এই সঙ্গে যদি একটা লিফট থাকতো না সেই লাগতো গাইস, লিফট।
কি থাকতো
গাইস গাইস
কাঁচাটাকে একটা দেড়শো টাকা পেয়ারা রেয়া দিকে একটা গোলাপ ফুলগুলো তোল।
মেরে ফেলবে পিটি। চ
তো গাইস চলো মাঠের দিকে একটু যাই, রোডটা একটু ফইয়ে আসি, তাতিয়ে আসি গাটাকে। দেবা শুনছে শুনছে
কি করতে আসছিস রে?
তোরা কোথায় আছিস?
চ
কোথায় আমরা যাবো না। এই যে ভাই এখন বাড়ি যা, এর সঙ্গে থাকেই না, তুই বেদ্য হয়ে যাবি,
তোর আমাকে না নিজে শালা বিশাল খারাপ আসুদা।
চট চড়াবো ওখানে।
হ্যাঁ চচ্চর
তো গাইস বাড়িতে ঠান্ডা ঠান্ডা করছে, তাই ছোড়াকে নিয়ে চলে এলাম এখন মাঠে। ছোড়া না ছোড়াই বটে, মুখা বসালাম।
ছোকরা
তো গাইস যাই হোক, চার পাঁচ দিন তো ভিডিও আমি নিয়ে আসতে পারি নাই, নিয়ে আসবো নিয়ে আসবো করে আর নিয়ে আসা হয় নাই গাইস ভিডিও তোমাদের কাছে। দু হাজার চব্বিশ তো চলেই এলো, পড়ে গেছে অলরেডি বলতে গেলে। চলো ভালোই কাটছে চব্বিশ, তেইশের থেকে অবশ্য ভালো কাটছে আমার। তো ওর মধ্যেই ভাবলাম যে একটা ভিডিও নিয়ে আসবো, তোমাদের কিছু শেয়ার করব, কিন্তু গাইস নিয়ে আসা হইলো না আর। তাই আজকে ভিডিওটা স্টার্ট করতে দিলাম, আমি দেখছি না তোমাদের কিছু শেয়ার করি। আর এখন তো আমি চললাম তোমাদের সঙ্গে কথা বলতে বলতে, আর এই ছোঁড়া আসা বাদ দিয়ে ওটা চুপচাপ দাঁড়িয়ে পড়েছিল। পালা পালা যে না থাকিস, সত্যি পালাচ্ছিস তা রাখবো না কিন্তু, আমি বেরিয়ে পালাবো একবারে বাস স্ট্যান্ড। দেবেশকে ফোন করে হাঁসটা আনতে হবে না আমার।
জোতা
দেবেশকে বললাম ফোন করতে তোকে,
দেবেশকে
তুই ছোঁড়া তো বেদ্য কেন?
এ ছোকরা
বিড়ি খাবে গাইস এখন বিড়ি।
মরণ নাই তো এসব খাবে, এসব মানুষ খায়।
বাপ মুখটা খোল না একবার। এইদিকে যাবো চ কার্তিক।
চ চ
হুম চ। এই শীতকালে যত মাঠে ঘুরবি তত ভালো লাগবে, গা তা দিবে।
ও দেখি সব কাদা কাদা তোরা। হুম তোকে বললাম পেয়ারাটা এরকম মাখাস না নুন লঙ্কা গুঁড়ো দিয়ে, শুধু খেলে কতটা ভালো হয়েছে বলতো। আমার পেটটা জ্বালা জ্বালা ভাব করছে। হ্যাঁ
ওইখানে বসবো চ।
এই আলু বসবো তুই চ। দেখছো হাঁটতে হাঁটতে কোথা থেকে কোথায় চলে এলাম, ওই গ্রাম, আর চলে এলাম একবারে মার মাঠে। এবার এখানে বসবো আধা ঘন্টা মতন, তারপর এখান থেকে বেরিয়ে যাবো। কে বলতা?
হুম বাবুলি লে
হুম হ্যাঁ
শুনো শুনো ওইখানে
তিনলে খচ্চর পাঁটা দেখতে বললে ওর আগুন ধরেছে যে পুড়িয়ে এগুলো কি হবে?
মজা হবে।
বাস স্ট্যান্ডে ঘুরে আসি গেছো।
দাঁড়া একটু বস,
এই দেখো শালার ফেস, মুখটা দেখ, মুখটা দেখ, সারা শালা কুটতে কুটতে বুদ্ধি। বেশি জ্বালিন না কার্তিক, দূর থেকে দেখে মনে করে খড় ফড় জ্বালাইছে। পালে পালে কার্তিক পালিয়ে যাবো।
দাঁড়া দাঁড়া।
এক কাজ করবি, বাড়ি যাবি, বাড়ি গিয়ে মোবাইলটা নিয়ে যাবি, দিয়ে দিবেশকে কল করবি, দিয়ে ডাকবি। হ্যাঁ কি হ্যাঁ না না বেশ কিছু ঠান্ডা করছে গাইস, তাই এটা পরে চলে এলাম বাড়ি থেকে। মামা গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলছো নাকি?
বলছে মহর বল।
আমি আর মেলা ফেলা যাবো না, যে আমি হাঁসটা নিয়ে আসি গা, আর তোরা যা মেলা ফেলা ঘুরে ঘুরে চলে আয়।
হ্যাঁ
যাবে মেলা?
এই
তাহলে চলো আমি একটু বসি এইটা। তো গাইস আমাদের এখন চলছে হাঁসের প্ল্যানিং, কেন কি ফিস্টি হবে, পিকনিক, ঠিক আছে, হবে কি হবে কি হবে না জানি না, বলতে পারছি না।
কিন্ডার
কেন কি আমাদের কাটোয়াতে একটা বড় একটা মানে মেলা আছে, ওখানে সব যাবে ঘুরতে, এখন ঠিক নাই, দেখা যাক কি হয়।
আগুন আছে, আগুন আছে মায়ের কাছে
আমাদের এই আছে ম্যানেজার, ওখানে আছে একজন ফোন করছে, আর এইসব চেনাগুলো আছে।
বুঝবে।
ওগো সইসে ভাঙছে।
হেডফোন নিয়ে ও ইয়ে করছে, কিছু শুনতে পাচ্ছে না গানটা।
A few moments later.
Guys আমাদের চলছে এখন হাঁস কিনতে হচ্ছে, তাই এখন পয়সা কেনাগুনো চলছে। নকিলি হইলি কেন আমার নকিলি কেন? আ
এ হুদো ভিডিও করবি না দাদা?
ঝোলাটা কিরাম লিয়ে কিরাম দাঁড়িয়ে আছে তো গাইস। কে হ্যাঁ
সাইকেল।
খেলা করিস নাকি?
হ্যাঁ পেয়েছি, চলে এলাম হাসা কিনতে।
একটাও নেই নাই। ফোন দিদি বলছে।
তো গাইস আজকে হাঁস খুঁজতে খুঁজতে প্রায় সন্ধ্যে পড়ে গেছে অলরেডি, তোমরা তো দেখতেই পাচ্ছ। এই দেখো সন্ধ্যে লেগে গেল গাইস হাঁস খুঁজতে খুঁজতে আজকে। যাই দেখি, আগে থাকতে বলছি গাইস ভিডিও অতটা বোঝা যাবে না গো, কেন কি আমার ফ্ল্যাশে মোবাইলে ফ্ল্যাশে অতটা জোর নেই তো, ঠিক আছে। তো গাইস হাঁসটা তোমাদের এখানে দেখাবো, চেক করবো একবার। এক কিলো হবে না তো?
না হবে না, এখন খাবার খাই নাই উনি সারাদিন।
একটাই আছে নাকি আর নেই?
না এগুলো হাসছি গো, না ওই একটাই হাসা।
কই দেখি ভাই আর একবার। এই দেখো গাইস চেক করো তোমরা, হাঁসা এখানে একটাই আছে, হাসি এখানে অনেক কটা আছে, প্রায় পাঁচ ছটা আছে হাসি, আর হাঁসা আছে একটাই। কি ভাই
গালতে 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 গালতে।
না গালাগাল দিতে নাই ভাই, গালাগাল দিই না, গালাগাল শেখাচ্ছি কেন?
তাহলে
আমরা দেবোই না, দাও লেগেছে দেখি।
হুম
আগে না পেটে খাবার নাই সারাদিন।
কেউ পারলাম না।
চলছে গাইস আমাদের এখন ফিস্টির আয়োজন। এখানে আছে সব মশলাপাতি, আর এই আছে আমাদের হাঁস, আর এই হচ্ছে কেতো, এই হচ্ছে ওটা বারবার মুখ দেখাচ্ছে এত।
ধনেটা দেখা, ধনে পাতাটা দেখা।
বাড়ি চলে এসছো? ইয়ে কি বলছিল আমাদের আজকে একটা আমাদের ফিস্টি আছে, তোমাকে ইনভাইট করেছে।
আজকে ফিস্ট হবে।
এই দিক থেকে হচ্ছে না, এই দিক থেকে, এই দিক থেকে ভিডিওটা ভালো হবে, প্লেনের মতো।
কাতে কাছে জব্বর খাবি তো মনে হয়।
আজ মুড়ি পাঁচশো মুড়িটা যাবো একা খাবে। না না, আমি ফিস্টি করতে এসেছি বাবা, সত্যি কথা বলছি, বিশ্বাস দিন ভিডিও কলিং করে দেখো।
বিশুকে জিজ্ঞেস করে মিথ্যা তো বললে। হ্যাঁ আজ লাগিয়ে দেবে ফজায়। ফজা চাল কমাতে হয়, ফজা তুই যা।
নিচে।
তো গাইস যাই হোক, আমাদের কাটা থেকে রান্না বানানো থেকে সব কিছুই আমাদের এখন কমপ্লিট। এখন আমরা বসবো আপাতত খাবার জন্যে। তো গাইস যাই হোক, ভিডিওটা বেশি লম্বা করবো না, ভিডিওটাকে এখানেই করছি অ্যান্ড। ভিডিওটা তোমাদের যদি একটু ভালো লাগে তোমরা একটা লাইক করে দেবা, চ্যানেলে যদি নতুন হও অবশ্যই একটা সাবস্ক্রাইব তোমরা অবশ্যই করে যাবা। চলো গাইস বাই।